বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমুর রুকু ওয়া সুজুদা, পৃথিবীর মানুষ তোমরা রুকু এবং সিজদাকে ঠিক ঠিকভাবে আদায় করো। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আলা সাবধান মনে রেখো, ইন্নি আরাকুম মিন বাদি, আমি তোমাদেরকে পিছন দিক থেকে দেখতে পাই। তো আল্লাহ রাসূলের কি পিছনে চক্ষু আছে? একবারে দুই চার পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার মানুষ যারা পিছনে সালাত আদায় করছে সবকে দেখতে পাচ্ছেন। এ কথা তিনি বলছেন, হাদিস বুখারী মুসলিম। আবার বলার গতি কত শক্ত, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আলা সাবধান থেকো, ভালোভাবে রুকু সিজদা করো। ইন্নি লা আরাকুম, আমি তোমাদের অবশ্যই দেখি, মিমবাদি আমার পিছন দিক থেকে, যেখানে যা করছো আমি তা দেখতে পাই। এটা হলো মজাজা, অলৌকিক ক্ষমতা, যেটা স্বাভাবিকভাবে ঘটে না। কেন অলৌকিক ক্ষমতা বুঝেন তো? ওই যে ফেরাউনের জাদুঘরেরা সব সাপ বানালো, লাঠি আর রশি, তো ও তো বুঝতে পারেনি যে এটা মশার ক্ষমতা নয়, এর নাম অলৌকিক ক্ষমতা। মিশর কেন, ওই মাঠ কেন, সারা পৃথিবী যদি জাদুঘরেরা সাপ দিয়ে ভর্তি করে দিত আর লাঠি যদি সব সাপকে একবারে ধরতে না পারতো, তাহলে আল্লাহর শক্তি দুর্বল, এটা প্রমাণ হতো। ও তো অলৌকিক ক্ষমতা, ও তো কোনো মানুষের আয়ত্তে নেই। কাজে ও তো মাঠ কেন, সারা পৃথিবী যদি সাপ দিয়ে মাঠ ভর্তি থাকতো তাহলে সবকে একবারই ধরে নিত, তার নাম ক্ষমতা। তো ও তো মালিকুল আমলাক, রাজা ধীরাজ, আজিজ পরাক্রমশালী, হাকিম প্রজ্ঞাময়, চিন্তা ভাবনা করেই কাজ করেন। সম্মানিত দিনী ভাই বোন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুজুদহু ও বাইনা সাজদাতাইনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুকু এবং সিজদা এবং দুই সিজদার মাঝের সময়, ওয়াইজা রাফা মিনার রুকুয়ে মাখালাল কিয়ামে ওয়াল কৌদে, আত্তাহিয়াতুর সালামের বৈঠক ছাড়া, দাঁড়িয়ে কেরাত আদায় করার সময়টা ছাড়া সব সময় সমান সমান, প্রায় সমান সমান। আবার বলি, তিনি সিজদায় যতক্ষণ থাকতেন, কাছাকাছি সিজদা থেকে উঠে পুনরায় সিজদা করার পূর্বে ততক্ষণ থাকতেন। তিনি রুকু থেকে উঠে ততক্ষণই থাকতেন যতক্ষণ রুকুতে থেকেছেন। তাহলে যেই পরিমাণ রুকুর সময় সেই পরিমাণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময়, যেই পরিমাণ সিজদার সময় সেই পরিমাণ সিজদা থেকে উঠে বসে থাকার সময়, সাওয়া সাওয়া প্রায় সমান সমান। বুখারী মুসলিম। চলেন এই হাদিসের বিস্তারিত বিবরণ আর এক হাদিস দিয়ে শুনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাফা মিনার রুকুয়ে আও কালা সামিআল্লাহু লিমান হামিদা কামা। আল্লাহ রাসূল সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে থাকতেন। ওয়া নাকুলু কাদাউহামা, তখন আমরা পিছন থেকে দাঁড়ানো অবস্থায় বলতাম আল্লাহ রাসূল মনে হয় সিজদাতে যেতে হবে এটা ভুলে গেছে। রুকু থেকে উঠে এইভাবে দাঁড়িয়ে আছেন। আপনি একটু আশেপাশের মসজিদে গিয়ে অপেক্ষা করেন, দেখবেন যে আপনি তো ইয়ে সুযোগই পাবেন না। দাঁড়িয়ে থাকা কেন, কখন চলে গেছে। আর এসব মসজিদে এসে ওই অভ্যাসী মানুষেরা বুঝতে না পারে আপনার আগে রুকু সিজদায় চলে গেছে, দাঁড়িয়ে আছেন বলছে কি ব্যাপার বেকায়দায় পড়ে গেলাম, ইমাম যায় না কেন সিজদায়। অবাক কথা, কে ধর্মের কথা বলবে? হাদিস তো বুখারী মুসলিম, সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস হাদিস গ্রন্থে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদায় থাকার যা সময়, সিজদা থেকে উঠে বসে থাকার সময় তাই, রুকুতে থাকার যে পরিমাণ সময়, রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় সেই পরিমাণই সময়। পরের অংশে এসেছে সুম্মা ইয়াসজুদু ওয়া ইয়াকাউদু।